এ পর্যায়ে মঞ্চে আসছেন ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার সুনামধন্য ছাত্র হাফেজ মোহাম্মদ ওমর ফারুক। হাফেজ মোহাম্মদ ওমর ফারুককে স্টেজে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى، قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: من وجد سعة فلم يضحي فلا يقربن مصلانا. অধ্যকার ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের মহতী ও সেমিনারের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও সম্মানিত উপস্থিতি, আমার নির্ধারিত বিষয় হল কুরবানির ইতিহাস ও আমাদের শিক্ষা। সময়ের সংক্ষিপ্ত পরিসরে যতটুকু সম্ভব এই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুধীবৃন্দ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানকে কুরবানি করার নির্দেশ দেওয়ার মাধ্যমে পৃথিবীতে কুরবানির ধারা চালু হয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল ও কাবিলের মাঝে নিজ বোনকে বিবাহ নিয়ে যখন বাদানুবাদ হচ্ছিল, তখন তারা উভয়ে কুরবানি করে। তৎকালে কুরবানি কবুল হওয়ার নিদর্শন ছিল আসমান থেকে আগুন এসে পশু পুড়িয়ে নিত। যার কুরবানি কবুল হতো তার পশু পুড়ে যেত, আর যার কুরবানি কবুল হতো না তা নিজ অবস্থায় রয়ে যেত। তাদের কুরবানির বিষয়ে কোরআনে এরশাদ হয়েছে, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক ইয করবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তাদের নিকট আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের বিবরণ দিন, যখন তারা উভয়ে কুরবানি করেছে তখন একজনের কুরবানি কবুল হলো আর অপরজনের কুরবানি কবুল হলো না। সুপ্রিয় উপস্থিতি, তবে আমাদের প্রচলিত কুরবানির ধারা হযরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে শুরু হয়েছে। আল্লাহ তাআলা প্রিয় বন্ধু ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামকে আদরের সন্তানকে কুরবানি করার নির্দেশ দিলেন। আল্লাহর আদেশ পালনে কোনো রকম অজুহাত দাঁড় না করিয়ে নির্দেশ বাস্তবায়নের জন্য আদরের সন্তানকে উৎসর্গ করতে নিয়ে গেলেন মিনা প্রান্তরে। আল্লাহ তাআলা কবুল করলেন ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামের ত্যাগ ও কুরবানি। তাই তো প্রতি বছরের জিলহজ মাস মুসলমানদেরকে স্মরণ করিয়ে দেয় আল্লাহ তাআলার জন্য নিজের সর্বস্ব বিলিয়ে দেওয়ার শিক্ষা, যার আদর্শ নমুনা হলেন খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার এই ত্যাগ ও কুরবানি দখল করে আছে ইসলামী ইতিহাসের এক স্বর্ণোজ্জ্বল অধ্যায়। হজ ও কুরবানির মতো গুরুত্বপূর্ণ মহান দুটি ইবাদত আজও মুসলমানদের হৃদয় জাগিয়ে তোলে, শত সহস্র স্মৃতি স্মরণ করিয়ে দেয় জমজম, সাফা মারওয়া ও কাবা গৃহ পুনর্নির্মাণ।
শয়তানকে মিনায় তিন তিনবার কঙ্কর নিক্ষেপ করা আর আল্লাহর জন্য জীবন উৎসর্গ করার ঐতিহাসিক মিনা প্রান্তরে ঘটে যাওয়া কুরবানির মতো তাদের কীর্তিখাতা অধ্যায়গুলো। মুহতারাম হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন আল্লাহ তাআলার প্রিয় নবী এবং প্রিয় বন্ধু। আল্লাহ তাআলা তাকে অনেক পরীক্ষা করেন আর তিনি সকল পরীক্ষায় শতভাগ সফলতা অর্জন করেন। নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পরীক্ষায় পূর্ণ সফলতা অর্জনের পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আরও বেশ কয়েকটি কঠিন পরীক্ষার সম্মুখীন হন। তিনি বার্ধক্যে নিঃসন্তান থাকলে প্রভুর দরবারে নেক সন্তানের দোয়া করে বললেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রভু, আপনি আমাকে একটি নেক সন্তান দান করুন। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করলেন এবং তাকে অত্যন্ত নম্র ভদ্র একটি পুত্র সন্তান দান করলেন। কিন্তু সন্তান একটু বড় হওয়ার পর শুরু হলো পরীক্ষা। আল্লাহ তাআলা যাচাই করতে চাইলেন প্রিয় হাবিব আদরের সন্তানকে পেয়ে প্রভুকে ভুলে গেছে কিনা। তাই সদ্য ভূমিষ্ঠ শিশু সন্তান ও তার মাকে নির্বাসনে রেখে তাকে অন্যত্র চলে যাওয়ার নির্দেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তা মেনে নিলেন খুশি মনে, নেই কোনো অভিযোগ, নেই কোনো অভিমান। এরপর সন্তান বাল্যকালে বসে তাকে জবাহের জন্য আসমানের নির্দেশ দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আদরের পুত্রকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানযুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। অর্থাৎ হে প্রিয় বৎস আমার, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাহ করছি, এখন তোমার অভিমত কি? যোগ্য পিতার যোগ্য সন্তান জবাব দিয়েছেন বড় চমৎকার। কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব না করে নিঃসংকোচে বললেন, প্রিয়তম পিতা আমার, আপনি আসমানের নির্দেশ বাস্তবায়ন করুন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন। মুহতারাম হাজিরিন, একটু ভেবেই দেখুন, নিজেই নিজেকে কুরবানি করতে বলাটা যত সহজ, বাস্তবতা ততটা সহজ নয়। প্রেমিক আর প্রেমাস্পদের এই কঠিন মুহূর্তগুলো বড় ভাবনার, যেই কথা সেই কাজ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রভুর আদেশ বাস্তবায়নের লক্ষ্যে নিজ সন্তানকে কুরবানি করতে নিয়ে চললেন মিনা প্রান্তরে। পিতা এবং পুত্র পূর্ণ প্রস্তুত হলেন আল্লাহর নির্দেশ পূরণ করতে। ধারালো এক ছুরি দিয়ে পুত্রের গলায় সর্বশক্তি প্রয়োগ করে স্বপ্ন বাস্তবায়নে অগ্রসর হলেন খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি দেখতে চাইলেন তার প্রতি বন্ধুর মহব্বত কতটুকু, আদরের সন্তানকে পেয়ে আমাকে ভুলে গেছে কিনা। কিন্তু এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শতভাগ সফলতা অর্জন করলেন। অথবা বেহেশত থেকে একটি দুম্বা পাঠিয়ে দিয়ে ইসমাইল আলী ওসাল্লামকে নিরাপদ করে দিলেন। শত বাধা বিপত্তি নিষ্পত্তি ঘটল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলেন। সেদিন আসমানে ফেরেশতারা হয়তো অবাক হয়ে দেখছিল তাদের এই দৃশ্যগুলো। মক্কার পাহাড় পর্বত আলো বাতাস হয়তো হারিয়ে ফেলেছিল তাদের নিয়ন্ত্রণ। তাই তো আল্লাহ তাআলার বড় পছন্দ হলো তাদের এই দৃশ্যগুলো। মিল্লাতি ইব্রাহিমি তথা মিল্লাতি মুহাম্মাদের জন্য কিয়ামত পর্যন্ত এই দৃশ্যের অবতারণাকে ওয়াজিব করে দিলেন। সুপ্রিয় উপস্থিতি, এই ছিল কুরবানির ঐতিহাসিক প্রেক্ষাপট। পিতা এবং পুত্রের এই ত্যাগ ও কুরবানির মধ্যে আমাদের জন্য রয়েছে অসংখ্য শিক্ষা। এ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। সবসময় মনে রাখতে হবে শয়তান আমাদের চিরশত্রু, তাই কখনো শয়তানের প্ররোচনায় পড়ে মহান প্রভুর আদেশ পালনে বিলম্ব করা যাবে না। দিনের জন্য যখন যা ব্যয় করার আদেশ আসবে তখন তাই পালন করতে হবে। অর্থ সম্পদ ব্যয় করার পাশাপাশি নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
সকল কাজের ক্ষেত্রে নিয়তকে খালেস রাখতে হবে, কারণ কোরআনের ভাষ্যমতে আমাদের কুরবানি গোশত প্রভুর দরবারে পৌঁছে না, মনের তাকওয়া ও নেক নিয়তি তার দরবারে পৌঁছে। পরিশেষে সকল শ্রোতা বন্ধুদের কাছে আবেদন থাকবে, আমরা কুরবানির ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনে তা বাস্তবায়নের চেষ্টা করব, তবেই সার্থক হবে আজকের এই সেমিনার। আল্লাহ তাআলা আমাদের সহায়ন হন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ পাক মোহাম্মদ ওমর ফারুককে একজন ইসলামিক স্কলার হিসেবে কবুল করুক। সকলে বলি আমিন।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।